সূচনা। বাংলার মাটি উৎসবের মাটি। বাঙালির জীবনের প্রতিটি অধ্যায়ে উৎসবের এক অবিচ্ছেদ্য রঙ রয়েছে। এখানকার উৎসবগুলি কেবল আনন্দের উপলক্ষ নয়, এটি মানুষের সংস্কৃতি, ঐতিহ্য এবং বিশ্বাসের প্রতিফলন। ঋতু, ধর্ম, সমাজ ও জাতীয়তাবাদ এই প্রতিটি ক্ষেত্রেই উৎসবগুলির বিশেষ ভূমিকা রয়েছে। ঋতু উৎসব। পশ্চিমবঙ্গের ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে উদযাপিত হয় ঋতুভিত্তিক উৎসব। পয়লা বৈশাখ হলো বাঙালির প্রধান ঋতু উৎসব। বসন্ত ঋতুতে পালিত হয় বসন্ত উৎসব বা দোলযাত্রা, যা প্রকৃতির রঙিন রূপকে উদযাপন করে। নবান্ন উৎসব বাংলার কৃষিজীবী সমাজের আনন্দময় প্রতিচ্ছবি। এছাড়া শীতকালে পিঠে পুলি উৎসব বাংলার ঘরোয়া পরিবেশকে আরও উষ্ণতায় ভরিয়ে তোলে। জাতীয় উৎসব। জাতীয় উৎসব পশ্চিমবঙ্গের জীবনে গভীর প্রভাব ফেলে। 15ই আগস্ট স্বাধীনতা দিবস এবং 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস বাঙালির দেশপ্রেমকে আরও দৃঢ় করে। পাশাপাশি 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন বিশেষ গুরুত্ব সহকারে উদযাপন করা হয়। এই উৎসবগুলি আমাদের জাতীয় গৌরব ও ঐক্যের প্রতীক। ধর্মীয় উৎসব। ধর্মীয় উৎসব পশ্চিমবঙ্গের সংস্কৃতিতে একটি বিশেষ স্থান দখল করে আছে। দুর্গা পুজো যেমন বাংলার প্রধান উৎসব থাকে, যা শ্রদ্ধা, ভক্তি এবং আনন্দের একটা মেলবন্ধন। এছাড়া হিন্দুদের বিভিন্ন প্রধান উৎসব আছে, মুসলমান সম্প্রদায়ের প্রধান উৎসব আছে। এছাড়া খ্রিস্টানদের, বৌদ্ধদেরও একটা বড়দিন বা বুদ্ধ পূর্ণিমা পশ্চিমবঙ্গে উদযাপিত হয়। সামাজিক ও পারিবারিক উৎসব। সামাজিক ও পারিবারিক উৎসব বাংলার মানুষের জীবনের অপরিহার্য অঙ্গ। বিয়ে, অন্নপ্রাশন, জন্মদিন এবং অন্যান্য পারিবারিক অনুষ্ঠানে পশ্চিমবঙ্গে পরিবারের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়া হয়। মহালয়া, ভাইফোঁটা এবং জামাই ষষ্ঠী বাংলার সামাজিক সম্পর্কগুলিকে আরও দৃঢ় করে তোলে। মানব জীবনে প্রভাব। উৎসব মানব জীবনে আনন্দ এবং উচ্ছ্বাস আনে। এটি জাতি, ধর্ম এবং সমাজের মধ্যে একতার বার্তা দেয়। ধর্মীয় উৎসবগুলি মানুষের আত্মিক উন্নতি ঘটায় এবং সামাজিক উৎসবগুলি মানুষকে একত্রিত করে। অর্থনৈতিক ক্ষেত্রে উৎসবগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ সব সময়ে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটে এবং বহু মানুষ কর্মসংস্থানের সুযোগ পায়। উপসংহার। পশ্চিমবঙ্গের উৎসব আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং জাতীয়তাবোধকে মজবুত করে। এই উৎসবগুলি শুধু আনন্দের উপলক্ষ নয়, এগুলি আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অঙ্গ। বাঙালির মনন ও মানসে উৎসব চিরকাল এক অনন্য স্থান ধরে থাকবে।